দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। এই নিম্নচাপ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এর অভিমুখ থাকবে শ্রীলঙ্কা উপকূলের গা ঘেঁষে তামিলনাড়ু উপকূলের দিকে। উত্তর ভারতে রয়েছে জেট স্ট্রিম উইন্ড, পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে। এদিকে হাওয়া বদল হবে রাজ্যে, বাড়ল রাতের তাপমাত্রা। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা বঙ্গোপসাগরে নিম্নচাপের জোড়া ফলায় পারদ ঊর্ধ্বমুখী। পশ্চিমের হাওয়ার প্রভাবে বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের 2 জেলা এবং দক্ষিণবঙ্গের 9 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। কবে থেকে পারদ পতন হবে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? বুধবার থেকে ফের নিম্নমুখী হবে পারদ। জেলায় জেলায় 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত পারদ পতন বুধবারের পর থেকে। 15 বা 16 ডিসেম্বরের আগে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একদিন তাপমাত্রা কমেই ফের বৃদ্ধির দিকে। রাতের তাপমাত্রা বাড়লো, আজ বেলা আরও কিছুটা বাড়বে তাপমাত্রা। বুধবারের পর থেকে ফের ধীরে ধীরে নামবে পারদ। জেলায় জেলায় 3 থেকে 4 ডিগ্রি পারদ নামতে পারে। চলতি সপ্তাহের শেষে বেশ কিছুটা নামতে পারে পারদ। এদিকে 15 বা 16 ডিসেম্বর থেকে মিলতে পারে জাঁকিয়ে শীতের আমেজ। দক্ষিণবঙ্গের 9 জেলায় বৃষ্টির সম্ভাবনা। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় আকাশ আজ আংশিক বা সম্পূর্ণ মেঘলা হতে পারে দুপুরের পর থেকে। পাহাড়ে বৃষ্টির আশঙ্কা। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা। উপরের দুই জেলা কোচবিহার এবং আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হতে পারে। বাকি উত্তরবঙ্গে মেঘলা আকাশ, সামান্য বাড়তে পারে উত্তরের সমতলে জেলার রাতের তাপমাত্রা। কলকাতায় রাতের তাপমাত্রা এদিকে বেড়েছে, আজ রাতে আরও সামান্য চড়বে পারদ। শীতের আমেজে সাময়িক বিরতি। এদিকে বুধবারে ফের নামে পারদ। রবিবারের মধ্যে সর্বাধিক 3 ডিগ্রি পর্যন্ত নামতে পারে কলকাতার পারদ। কলকাতার রাতের তাপমাত্রা 15.7 ডিগ্রি থেকে বেড়ে 16.5 ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 41 থেকে 82%। বৃষ্টি এবং কুয়াশার সম্ভাবনা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে। কুয়াশা থাকবে উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং রাজধানী দিল্লিতে ও কুয়াশারও সম্ভাবনা। আসাম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ঘন কুয়াশার সতর্কতা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শনিবার থেকে সোমবারের মধ্যে তুষারপাতের সম্ভাবনা। উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি ও বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা।